নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, 2025 সালে পশ্চিমবঙ্গে SIR ঘোষণা হয়েছে এবং 2025 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের প্রত্যেককেই এই এনামুরেশন ফর্মটি জমা করতে হবে। বিএলওরা আপনাদের বাড়িতে গিয়ে এই ফর্মটি আপনাদের দেবেন এবং আপনারা সেটি ফিল করে আবার জমা করবেন বিএলও সাহেবের কাছে। এই যে ফর্মটি, এই ফর্মটি প্রতিটি ভোটারের জন্য, অর্থাৎ 2025 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে বিএলওরা নিয়ে যাবেন এবং প্রতিটি ভোটারের বেশ কিছু তথ্য আগে থেকে এই ফর্মটিতে প্রিন্ট করা থাকবে এবং তারপর আপনাদের বাকি অংশগুলি ফিল আপ করতে হবে। প্রথমে আপনাদের জানিয়ে দিচ্ছি কোন কোন অংশ বা কী কী তথ্য আগে থেকে দেওয়া থাকবে। যার জন্য এই ফর্মটা নিয়ে যাওয়া হচ্ছে তার নাম, তার ভোটার কার্ডের নাম্বার, অ্যাড্রেস আগে থেকে প্রিন্ট করা থাকবে। এছাড়া ওই বাসিন্দা কোন বিধানসভা বা লোকসভার অন্তর্গত, কোন রাজ্যের অন্তর্গত, তার সিরিয়াল নাম্বার, পার্টের নাম এবং নাম্বার এখানে লেখা থাকবে। এখানে একটা QR code দেওয়া থাকবে, সেটা বিএলওদের কাজের জন্য। এছাড়া 2025 সালের ভোটার তালিকায় ওই ভোটারের যে ফটোটা রয়েছে সেটা এখানে দেওয়া থাকবে। তাহলে বুঝতে পারছেন এতদূর পর্যন্ত আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র বর্তমান সময়ে আপনার যে ফটো, একটা রঙিন ফটো এখানে আপনাকে চিটিয়ে দিতে হবে। পাশাপাশি যিনি বিএলও রয়েছেন তার নাম এবং ফোন নাম্বার আগে থেকে এখানে প্রিন্ট করে দেওয়া থাকবে। এই ছিল উপরের অংশ। এবার নিচের যে অংশ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার জন্মের তারিখ বসাবেন। প্রথমের ঘর দুটিতে ডেট, তারপরে মাস এবং তারপরের চারটি ঘরে ইয়ার বসিয়ে দেবেন। যদি কারোর জন্ম তারিখ 1/1/1960 হয় তাহলে 01/01/1960 এখানে লিখে দেবেন। এরপর আধার নাম্বার যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, এটা অপশনাল রয়েছে। এরপর দেখুন মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার অবশ্যই দেবেন, কেননা পরবর্তী বিভিন্ন SMS বা বিভিন্ন তথ্য আপনাদের এই মোবাইল নাম্বারেই মেসেজ করে জানানো হবে। এরপর হচ্ছে ফাদার্স নেম বা গার্জেনের নাম, আপনার ফাদার্স নেম বা গার্জেনের নাম যেটা আপনার প্রয়োজন বা যেটা আপনার রয়েছে সেটা দেবেন। বাবা থাকলে আপনার বাবার নাম দেবেন এবং ভোটার কার্ডের নাম্বার থাকলে সেটা এখানে লিখবেন। বাবার নাম লিখলে গার্জেনের নামটা কেটে দেবেন। এরপর রয়েছে মায়ের নাম, আপনারা মায়ের নাম লিখবেন। মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি থাকে তাহলে লিখবেন, না থাকলে লেখার প্রয়োজন নেই। আপনি যদি বিবাহিত বা বিবাহিতা হন তাহলে আপনি আপনার স্বামী বা স্ত্রীর নাম এখানে লিখবেন এবং তার ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখবেন। মনে রাখবেন এখানে অর্থাৎ এই যে কলমটিতে আপনারা এতগুলি তথ্য এখানে দিচ্ছেন, এই তথ্যগুলি সব 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী দিতে হবে। অর্থাৎ 2025 সালের ভোটার তালিকায় যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আপনাকে এখানে নাম, বা অন্যান্য তথ্য দিতে হবে। এরপর দেখুন নিচের অংশটি, নিচের অংশে একটা ডান দিক এবং একটা বাঁ দিকে দুটো আলাদা কলাম রয়েছে বা দুটো আলাদা অংশ রয়েছে। 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের এই অংশটা ফিল আপ করতে হবে এবং 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের এই অংশটা ফিল আপ করতে হবে। তাহলে বুঝতে পারছেন এই দুটো অংশ কাউকেই ফিল আপ করতে হচ্ছে না। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারা এই অংশটি ফিল আপ করবেন এবং 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তারা এই অংশটি ফিল আপ করবেন। এবার ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, তাহলে আপনি কি কি ফিল আপ করবেন? 2002 সালের ভোটার লিস্টে আপনার নামটি খুঁজে আপনারা বার করবেন এবং আপনার তখন যে নামটি ছিল সেই নামটি এখানে লিখবেন। যদি কারোর স্পেলিং চেঞ্জ হয় সেক্ষেত্রে বলছি, আগে যে নামটি ছিল অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যে নামটি রয়েছে সেটি এখানে লিখবেন। যদি ভোটার কার্ডের নাম্বার জানা থাকে সেটা লিখবেন এবং আপনার রিলেটিভ নেম, আপনি সেটা বাবার নাম বা অন্য কারোর নাম এখানে লিখতে পারেন এবং তারপর তার সঙ্গে আপনার রিলেশনশিপ কী সেটা লিখবেন। যদি ধরুন আপনি রিলেটিভের ঘরে আপনার বাবার নাম লিখলেন, তাহলে রিলেশনশিপের ঘরে আপনারা ফাদার কথাটি লিখবেন। এরপর 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনি তখন কোন জেলায় বাস করতেন সেই জেলাটির নাম এখানে লিখবেন। আপনি 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী কোন রাজ্যে বাস করতেন সেই রাজ্যটির নাম লিখবেন। আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলির নাম লিখবেন, আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলির নাম্বার লিখবেন, পার্ট নাম্বার লিখবেন, সিরিয়াল নাম্বার লিখবেন। এই সমস্ত তথ্য আপনাকে কিন্তু 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী করতে হবে। 2002 সালের ভোটার লিস্ট আপনারা যখন বার করবেন, এখানে আপনারা এই যে বাঁ দিকের অংশটি ফিল আপ করতে হচ্ছে, সম্পূর্ণ তথ্য ওখান থেকে পেয়ে যাবেন, অসুবিধা হওয়ার কোনো কথা নয়। 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের ডান পাশের অংশটা ফিল আপ করতে হবে। এখানে বলা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে আপনার পরিবারের বা আপনার আত্মীয় সম্পর্কের যে কোনো ব্যক্তির নাম আপনারা এখানে দিতে পারেন। ধরুন আপনার বাবার নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে, তাহলে আপনার বাবার নামটি এখানে লিখবেন এবং আপনার বাবার ভোটার কার্ডের নাম্বার জানা থাকলে সেটা এখানে লিখবেন। এরপর আবার আপনার বাবার নামটি এখানে লিখবেন এবং এখানে আপনারা রিলেশনশিপের জায়গায় লিখবেন ফাদার। 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার বাবা কোন জেলার বাসিন্দা ছিলেন সেটা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, কনস্টিটিউশন অ্যাসেম্বলির নাম লিখবেন, নাম্বার লিখবেন, পার্ট নাম্বার লিখবেন, সিরিয়াল নাম্বার লিখবেন। এগুলি সব আপনারা 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী লিখবেন। এরপর দেখুন নিচের দিকে আপনারা আসবেন, এখানে দেখুন একটা দেওয়া রয়েছে সিগনেচার করতে হবে। যার নামে এই ফর্মটি ফিল আপ করা হচ্ছে তিনি যদি নিজে উপস্থিত থাকেন তাহলে তিনি নিজেই এখানে সিগনেচার করে দেবেন এবং তিনি যদি উপস্থিত না থাকেন সেক্ষেত্রে তার পরিবারের তার বাবা বা মা এখানে সিগনেচার করবেন এবং সেক্ষেত্রে তিনি সম্পর্কে কে হন সেটা লিখবেন। বাবা হলে ফাদার লিখবেন, মা হলে মাদার লিখবেন। এইভাবে আপনারা ফর্মটি জমা করবেন। ধন্যবাদ।